আসসালামু আলাইকুম, Learn With Tasmin পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা শিখব অনুশীলনী ছয় পয়েন্ট দুই এর বিশ নম্বর। বিশ নম্বরের ক নম্বর গণিতটি আছে এক্স প্লাস ওয়াই সমান সমান six, X minus Y equal six. এটাকে এক নং সমীকরণ আর এটাকে আমরা দুই নং সমীকরণ ধরে নিব। নেওয়ার পর এই অঙ্কগুলোতে আমাদের করতে হবে এই ওয়াই এর ওয়াই এর মানটা বাম পাশে রেখে আমরা এক্স এর যে সমীকরণটা গঠন করব সেটাতে এক্স এর বিভিন্ন মান বসিয়ে ওয়াই এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। নির্ণয় করার পর আমরা যে মানগুলো পাবো সেই মানগুলো গ্রাফে আমাদের বসাতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল অঙ্ক পুরোটা নিয়ম। এখন আমরা অঙ্কটা শুরু করি। তাহলে প্রথম এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই, তাহলে ওয়াইটাকে আমরা রাখবো বাম সাইডে আর বাকি অংশটাকে নিয়ে যাব ডান সাইডে। তাহলে এখানে আছে ওয়াই ইকুয়াল সিক্স, আর এই যে এক্সটা প্লাস ছিল এই পাশে এসে হয়ে গেল মাইনাস এক্স। এখন আমরা এখানে একটা ঘর নেব যেখানে ওয়াই এবং এক্স এর মানগুলো আমরা নির্ণয় করব। তাহলে ওয়াই প্রথমেই আমরা এক্স আর নিচে হচ্ছে ওয়াই, এই দুটো লিখে নিলাম। এখন এক্স এর মানটা আমরা হচ্ছে ধরে নিব, এক্স এর মান ধরে নিয়ে ওয়াই এর মানগুলো আমরা নির্ণয় করব। এখানে মানটা আমরা তিন থেকে চারটা মান বের করব, তিন থেকে চারটা মান বের করলে আমাদের এই রেজাল্টটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে যেহেতু সিক্সটা বড়, মানে সামনের সংখ্যাটা একটা বড় সংখ্যা আছে সিক্স, দুই তিন চার পাঁচ, এগুলো মানে ছোট সংখ্যা থাকলে তাহলে আমরা মাইনাসের মানগুলো নিতাম, কিন্তু আমরা যেহেতু একটা বড় সংখ্যা আছে এই জন্য আমরা এখানে ওয়ান টু থ্রি ফোর এইগুলো মানে ন্যাচারাল নাম্বার যেগুলো এগুলো নিলে আমাদের অঙ্কটা মিলে যাবে। তাহলে আমরা প্রথমেই এক্স এর মানটা ওয়ান ধরে নিই। এক্স এর মানটা যদি ওয়ান ধরি তাহলে আমাদের সমীকরণটা আছে সিক্স মাইনাস ওয়ান অর্থাৎ ফাইভ। তাহলে এক্স এর মান যদি ওয়ান হয় ওয়াই এর মান হবে ফাইভ। আবার এক্স এর মান যদি টু হয় তাহলে সিক্স মাইনাস টু অর্থাৎ ফোর। এক্স এর মান যদি থ্রি হয় তাহলে ওয়াই এর মান হবে কত, সিক্স থেকে থ্রি বাদ দিলাম থ্রি। এবার এক্স এর মান যদি আমাদের ফোর হয় তাহলে সিক্স এর মান হবে কত, টু। এখানে একটা লাইন লিখে নিতে হবে, এক্স এর বিভিন্ন মানের জন্য জন্য ওয়াই এর মান নির্ণয় করা হলো।
নির্ণয় করা হলো। তাহলে প্রথম এখানে কয়েকটি ক্রমজোড় রয়েছে, তাহলে প্রথমটা আছে কি ওয়ান ফাইভ, দ্বিতীয়টা হচ্ছে টু ফোর, তিন নম্বরটা হচ্ছে থ্রি থ্রি, চার নম্বরটা হচ্ছে ফোর টু। এগুলো আমরা গ্রাফে বসাবো। এখন আমরা দুই নম্বর সমীকরণটা থেকে আমরা আবার লিখবো। তাহলে দুই নম্বর সমীকরণটা আমাদের আসবে কি, এই যে এক্স মাইনাস ওয়াই সমান ইকুয়াল টু, এটা দেওয়া আছে। তাহলে এখানে লিখি দুই নং সমীকরণ হতে পাই। তাহলে কি পাই, এই যে এক্সটা এই পাশে রেখে দেবো আর ওয়াইটা টুটা এই পাশে নিয়ে আসলে হবে মাইনাস টু সমান সমান এই যে ওয়াই এই পাশে আসে মাইনাস, এই পাশে গেলে হবে প্লাস। তাহলে আমরা যেটার মান বের করবো সেটাকে সবসময় বাম পাশে রাখি। তাহলে বাম পাশে ওয়াই নিয়ে আসলাম আর এটা থাকে কি এক্স মাইনাস টু। এবার এক্স এর বিভিন্ন মানের জন্য মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করব, নির্ণয় করা হলো। তাহলে এক্স ওয়াই, এক্স এর মান নিব কত কত, তাহলে ওয়ান ধরলে হয় ওয়ান ধরলে হয় ওয়ান থেকে মাইনাস টু বিয়োগ করলে যে ওয়ান মাইনাস টু বিয়োগ করলে হয় minus one, minus one, two ধরলে হয় জিরো, তাহলে আমরা টুটা নিব না থ্রি নিই, থ্রি নিলে হয় থ্রি মাইনাস টু সমান সমান ওয়ান, মাইনাস থ্রি নিলে হয় ওয়ান, ফোর নিলে হয় ফোর নিলে হয় টু, ফাইভ নিলে হবে ফাইভ থেকে টু বিয়োগ করলে হয় থ্রি। তাহলে এগুলো এখন আমরা এগুলোকে ছক কাগজে বসে, তাহলে দুই নং সমীকরণের ক্রমজোড়গুলো one minus one, three one, four two এবং ফাইভ থ্রি। তাহলে প্রথমে আমরা এক নং সমীকরণে যেগুলো পেয়েছিলাম ওইগুলো আগে বসিয়ে নিই। তাহলে এইটা আমাদের হচ্ছে এক্স অক্ষ, এটা এক্স ড্যাশ অর্থাৎ এক্স এর ধনাত্মক দিক, এটা এটা হচ্ছে এক্স এর ঋণাত্মক দিক, আবার এটা ওয়াই এর ঋণাত্মক দিক, এটা ওয়াই এর ধনাত্মক দিক। অর্থাৎ এক্স এর মান যেগুলো প্লাসের সেগুলো এগুলো এদিকে বসবে, ওয়াই এর মান যেগুলো মাইনাসের সেগুলো এদিকে বসবে, আবার ওয়াই এর মান এক্স এর মান যেগুলো মাইনাসের সেগুলো এদিকে বসবে, আবার ওয়াই এর মান যেটা প্লাসের সেটা এদিকে, ওয়াই এর মান মাইনাসের হলে নিচের দিকে। তাহলে আমরা এক নং সমীকরণে যেগুলো পেয়েছিলাম সেগুলো লিখ। তাহলে প্রথমটা ছিল ওয়ান ফাইভ, তাহলে ওয়ান মানে প্লাসের ওয়ান, এক্স এর মান এটা ওয়ান, আর five one two three four five, এই যে ওয়াই এর মান ধনাত্মক দিকে এটা যাবে, তাহলে ওয়ান ফাইভ। তারপর এটা আছে হচ্ছে টু ফোর, তাহলে এই যে ওয়ান টু, এবার উপরের দিকে ফোর প্লাসের হচ্ছে এদিকে ওয়ান টু থ্রি ফোর, এই যে এখানে, তারপর আছে থ্রি ফাইভ, তাহলে one two three five, one two three four five.
এটা হচ্ছে থ্রি থ্রি ছিল, থ্রি ওয়ান টু, এই যে থ্রি, তারপর এটা ছিল one two three four, four ছিল টু ওয়ান টু, এই যে ফোর টু। তাহলে এগুলো আমরা যোগ করে দেবো, এই যে এইভাবে যোগ করে দেবো। এখন যদি তোমরা চাও মানগুলো এখানে লিখে দিতে পারো, তাহলে প্রথমটা ছিল কি ওয়ান ফাইভ, তারপর এটা ছিল টু ফোর, এটা ছিল থ্রি থ্রি, আর এটা ছিল ফোর টু। এবার এটা চলে গেল। এবার দ্বিতীয়টা সমীকরণ ছিল কি ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এই যে ওয়ান আর মাইনাস ওয়ান নিচের দিকে, থ্রি ওয়ান, এই যে ওয়ান টু থ্রি আর ওয়ান প্লাসে তাহলে উপরের দিকে যাবে থ্রি ওয়ান এটা, তারপর ফোর টু, এই যে three one two three four one two, এই যে এখানে এটার সাথে মিলে গেছে five three one two three four five, আর এই যে ওয়ান টু থ্রি এই যে এখানে, তাহলে এটা এখানে এসে মিলবে। এখানেও মানগুলো এভাবে লিখে দিলেও হয়, না লিখলেও কোনো প্রবলেম নেই, এখানে বেশি হিজিবিজি হয়ে যাবে, এই জন্য আমরা লিখবো না। এখন আমরা দেখি কোন বিন্দুতে এই যে এটাতে আমাদের এসে মানটা মিলিত হয়েছে, তাহলে এই বিন্দুটার মান কত? তাহলে এক দুই তিন চার, এই যে চতুর্থ নম্বর ঘর এক্স এর মান হচ্ছে কত, এই লাইনে মিলছে, তাহলে এক্স এর মান ফোর আর ওয়াই এর মান ওয়ান টু, তাহলে এটা হচ্ছে ফোর টু, মিলিত বিন্দু ফোর টু। তাহলে এক্স এর মান ফোর মানে আমরা জানি এক্স হচ্ছে ভুজ আর ওয়াই হচ্ছে কোটি, তাহলে এক্স এর মান যেহেতু কত ফোর, তাহলে এর ভুজ হচ্ছে ফোর আর ওয়াই এর মান কোটি, এর কোটি হচ্ছে টু। এখন এই একটা অঙ্কের মাধ্যমে আমরা সব দেখিয়ে দিলাম। এক্স যদি বলে ভুজ ও কোটি নির্ণয় করতে, তাহলে আমাদের এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হবে, স্থানাঙ্ক থেকে আমাদের মান বের করতে গেলে এক্স ও ওয়াই এর মান বের করতে হবে। তাহলে লিখি অতএব নির্ণেয় X Y equal to four two, এটাই আমাদের এক নম্বরের অ্যান্সার। খ নম্বরে এটা এক নম্বর সমীকরণ এটা আছে, তাহলে আগে আমরা এটাকে একবারে ভেঙে লিখবো, তাহলে বা ফোর ওয়াই, তাহলে না তো একবারে এক নং লিখে দিতে পারি, এখানে এক নং লিখে দিতে পারি, আবার এখানে সমীকরণটা আমরা ভেঙে লিখতে পারি, আগে লিখেই দিই এক নং আর দুই নংটাও আমরা তুলে নিই আগে। এখন আমরা এইভাবে এক নং দুই নং তুলে নিতে পারি, আবার একবার লিখে দিলেও সমস্যা নাই, তবে আমরা তুলেই নিলাম, প্রতিটা অঙ্ক একই নিয়ম করি এই জন্য। তাহলে এক নং সমীকরণ হতে পাই, করণ হতে পাই পাই কি এই যে এক্স প্লাস ফোর ওয়াই সমান সমান এত, তাহলে আমরা ফোর ওয়াইটাকে রেখে দিলাম আর ইলেভেনের এই পাশে আমরা এক্সটাকে নিয়ে গেলে প্লাস হচ্ছে এই পাশে এসে হয়ে যায় মাইনাস এক্স, তাহলে বা ওয়াইটাকে রেখে দিলাম, ওয়াই সাথে ফোরটার গুণ ছিল তাহলে এই পাশে এসে হয়ে যাবে ভাগ। এটা হচ্ছে আমাদের সমীকরণ। তাহলে আমরা এখানে লিখি এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করা হলো। তাহলে ওয়াই এর মান নির্ণয় করি। তাহলে এক্স ওয়াই এখানে আমরা তিনটা চারটা পাঁচটা যত ইচ্ছা মান বের করতে পারি, তবে আমাদের সচরাচর তিন থেকে চারটা মান বের করলে অ্যান্সারটা পাওয়া যায়, এর জন্য আমরা এতগুলো না বের করলেও হয়। এখন আমরা সচরাচর মাইনাস থ্রি থেকে থ্রি পর্যন্ত মানগুলো নিয়ে আমরা সমাধান করতে পারি, তবে ক্ষেত্র বিশেষে কম বেশি হতে পারে। আমরা এটা হচ্ছে আমাদের স্বাভাবিক রেঞ্জ, এর থেকে আগে পরে আমরা কিছু সংখ্যা বাড়িয়ে কমিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলগুলো পেতে পারি। এখন আমরা এখানে এক্স এর বিভিন্ন মানগুলো বসাই বসিয়ে দেখি কত হয়। এখন শুরুতেই আমরা মাইনাসের মানগুলো আমরা সংখ্যা রেখাই জানি কি, এদিকে থেকে minus one, minus two, minus three, zero, one, two, three, এদিকে প্লাস ইনফিনিটিভ, এদিকে মাইনাস ইনফিনিটিভ, এইভাবে চলে যায়। তা আমরা এখানে লেখার সময় এইভাবে সাজিয়ে লিখলে লেখাটা দেখতে সুন্দর হয়। তাহলে মাইনাস সরি এখানে মাইনাস ওয়ান থেকে এখানে টু, এখানে থ্রি, এইভাবে চলে আসে। তাহলে আমরা লেখার সময় মাইনাস থ্রি মাইনাস টু এইভাবে লিখতে পারি। আবার উল্টাপাল্টা লিখলেও কোনো সমস্যা নেই, তবে এভাবে লিখলে একটা সামঞ্জস্যতা ঠিক থাকে। তাহলে প্রথমে আমরা মাইনাস ওয়ানটা নিয়ে দেখি কত হয়। তাহলে ইলেভেন মাইনাস এক্স এর মান মাইনাস ওয়ান হলে এইভাবে হয় হচ্ছে ইলেভেন মাইনাস মাইনাসে plus one divided by four. তাহলে এগারো আর এক বারো, বারোকে চার দিয়ে ভাগ করলে হয় থ্রি, তাহলে মাইনাস ওয়ানের মান হচ্ছে থ্রি। এবার মাইনাস টু নিলে কত হয় দেখি, মাইনাস টু নিলে এখানে তাহলে প্লাস টু, তাহলে এগারো আর দুই তেরো, তেরোকে চার দিয়ে ভাগ করলে আমাদের একটা ভগ্নাংশ সংখ্যা চলে আসে। তাহলে আমরা এর জন্য মাইনাস টুটা নিয়ে এইটাই নিলাম। তাহলে এখানে এটা থাক, তারপরে আমরা জিরো জিরো বসালে কত হয়, এখানে eleven divided by fourteen four থাকে, এটা একটা ভগ্নাংশ মান থেকে যায়, তাহলে এটাও আমরা নিব না। তারপর ওয়ান বসালে কি হয়, এখানে যদি শুধু ওয়ান বসাই তাহলে এগারো থেকে এক বিয়োগ হয় তাহলে হয় দশ, দশকে চার দিয়ে ভাগ করলে এটা ভগ্নাংশ হয়ে যায়, তাহলে আমরা এটাও নিব না। এবার দুই বিয়োগ করি দেখি, এগারো থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে হয় নয়, নয়কে চার দ্বারা ভাগ করা যায় না, তাহলে এটাও নেব না। তিন দেখি, তিন এগারো থেকে তিন বাদ দিলে থাকে আট, আটকে চার দিয়ে ভাগ করলে থাকে দুই, তাহলে এটা নেওয়া যায়। তিন নিলাম, তিন নিলে আসে হচ্ছে দুই। এবার চার যদি বাদ দিই, চার বাদ দিলে হয় সাত, সাতকে এটা দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটাও বাদ। পাঁচ নেই, পাঁচ নিলে হচ্ছে হয় ছয়, পাঁচ নিলে ছয়, এটাও ভগ্নাংশ থেকে যায়, এটাও বাদ। পাঁচ ছয়, তারপর নেব ছয়, ছয় নিলে পাঁচ থাকে, এটাও বাদ। সাত নিলে থাকে চার, তাহলে এখানে সেভেন নিই, সেভেন নিলে হয় চার, আর এখানে চারকে চার দ্বারা ভাগ করলে হয় ওয়ান। তাহলে আমরা এই তিনটা মানই নেই। আর যেহেতু প্লাসের মানগুলো অনেক বেশি হয়ে যাচ্ছে, এই জন্য আমরা দেখি মাইনাসের দুটো একটা মান নিব। তাহলে মাইনাসের মান টু পর্যন্ত নিয়ে দেখলাম এটা হয় না। থ্রি নিলে পরে থ্রি দেখি থ্রি নিলে কত হয়, minus minus three divided by four. তাহলে মাইনাস মাইনাসে প্লাস তিন আর হচ্ছে এগারো হয় চোদ্দো, চোদ্দোকে ভাগ করা যায় না, তাহলে এটা বাদ। চার নিলে হয় পনেরো, এটাও হয় না, পাঁচ নিলে হয় ষোলো, চারি চারি ষোলো, তাহলে নিই মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ নিলে হয় ষোলো, ষোলোকে ভাগ করলে হয় চার, তাহলে মাইনাস ফাইভের মান ফোর। আমাদের এই চারটা মানই এনাফ, আর নেওয়া লাগবে না। এবার দুই নং সমীকরণ থেকে দেখি কি কি পাই। তাহলে এক নংয়ে ক্রমজোড়গুলো মাইনাস ওয়ান থ্রি, তারপর আছে থ্রি টু সেভেন ওয়ান, আর আছে ফাইভ মাইনাস ফাইভ ফোর। এবার দুই নং সমীকরণ হতে পাই, তাহলে এই যে ওয়াই, ওয়াইটাকে আমরা ডান পাশে নিয়ে যাই যাতে ওয়াইটা প্লাসের হয়ে যায়, তাহলে এখানে থাকে ফোর এক্স আর টেনটা এই পাশে নিয়ে আসলে হয় মাইনাস টেন ইকুয়াল এই যে ওয়াইটা এসে গেলে হয় প্লাস ওয়াই। তাহলে বা আমরা পক্ষটা চেঞ্জ করে লিখি, ওয়াইটা এই পাশে নিয়ে আসি আর এখানে আছে ফোর এক্স মাইনাস টেন, তাহলে আমাদের ওয়াই এর মানটা এটাই হয়। এবার আমরা লিখি এক্স এর বিভিন্ন মানের জন্য, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করা হলো, নির্ণয় করা হলো। তাহলে শুরুতে আমরা এক্স এর মান দেখি কোনটা কোনটা নেওয়া যায়। তাহলে এক্স এর মান যদি ওয়ান নেই তাহলে এখানে চার হচ্ছে চার, চার থেকে এই মাইনাস টেন থেকে চার বাদ দিলে হয় মাইনাস সিক্স, তাহলে ওয়ানের জন্য মাইনাস সিক্স, টু নিলে হয় চার দুগুণ আট, আট থেকে দশ থেকে আট বাদ দিলে হয় হচ্ছে মাইনাস টু, তাহলে টুর জন্য মাইনাস টু, তারপর থ্রি, থ্রি নিলে হয় তিন চারে বারো, বারো থেকে তাহলে থ্রি নিলে বারো থেকে দশ বিয়োগ করলে হয় দুই, ফোর নিলে চারি চারে ষোলো, ষোলো থেকে দশ বিয়োগ করলে হয় ছয়, তাহলে one minus six, two minus two, three two আর হচ্ছে ফোর সিক্স। এগুলো এবার আমরা ছক কাগজে বস, তাহলে আগের মতো এটা এক্স ড্যাশ এক্স, সরি ওটা ওয়াই, ওয়াই ড্যাশ, এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে এক্স ড্যাশ। তাহলে প্রথমটার মান ছিল মাইনাস ওয়ান থ্রি, তাহলে মাইনাস ওয়ানটা এই যে এখানে আর থ্রিটা উপরের দিকে ওয়ান টু, এই যে থ্রি মাইনাস ওয়ান থ্রি, তারপরে থ্রি টু, এই যে one two three one two, এই যে এখানে two seven one, one two three four five six seven, এই যে ওয়ান। এখানে ঘরটা আমার সুন্দর হয়নি কারণ হাত দিয়ে আঁকা তো।
তারপরে ছিল মাইনাস ফাইভ ফোর, মাইনাস ফাইভটা এদিকে যাবে, one two three four five, আর ফোরটা হচ্ছে প্লাসের আছে উপরের দিকে, ওয়ান টু থ্রি ফোর, এই যে ফোর। তাহলে আমাদের রেখাটা এই যে এইভাবে এসে মিলে গেছে। এবার দ্বিতীয়টার মান বসাবো ওয়ান মাইনাস সিক্স, এই যে ওয়ান মাইনাস সিক্সটা নিচের দিকে, one two three four five six, তারপর আছে টু মাইনাস টু, তাহলে এই যে ওয়ান টু মাইনাস টু নিচের দিকে ওয়ান টু, এই যে সরি এটা পাশের ঘরে বসে গেছে, two minus two three two, এই যে one two three one two, এটা প্লাসের আছে তাহলে উপরের দিকে যাবে four six, one two three four six, উপরে one two three four five six, তাহলে এটা মিল করে দিই এই যে, তাহলে এটা হচ্ছে আমাদের মিলিত বিন্দু। এটা কোন বিন্দু আছে তাহলে গুনে দেখি ওয়ান টু, এই যে থ্রি, এক্স অক্ষ বরাবর থ্রি আর ওয়াই অক্ষ বরাবর ওয়ান টু, তাহলে এখানে মানটা আমাদের থ্রি টু, থ্রি টু, এক্স এর মান যেখানে থ্রি আর ওয়াই এর মান টু, তাহলে অতএব নির্ণয় নির্ণয় X Y equal three two. গ নম্বর আছে three X plus two Y equal twenty one, এক নং সমীকরণ, two X minus three Y equal one, এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণ হতে পাই, তাহলে টু ওয়াইটা রেখে দেবো ইকুয়াল টোয়েন্টি ওয়ান মাইনাস এই থ্রি এক্সটা প্লাস আসলে এ পাশে এসে মাইনাস থ্রি এক্স হবে, বা Y equal twenty one minus three X divided by এই যে টুটা এখানে এসে ভাগ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের প্রথম সমীকরণ। তাহলে প্রথম সমীকরণ থেকে আমরা এটা পেলাম। তাহলে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান ওয়াই এর মান নির্ণয় করি, তাহলে এক্স ওয়াই, তাহলে এক্স এর মান আমরা নিই যে কোনো একটা, তাহলে মাইনাস থ্রি ধরি, মাইনাস থ্রি ধরলে হচ্ছে এই জায়গায় আছে টোয়েন্টি ওয়ান মাইনাস থ্রি গুণ হচ্ছে minus three divided by two, তাহলে তিন তিরিকে নয়, নয়টা মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে প্লাস হয়ে গেলে নয় আর একুশ যোগ করলে হয় তিরিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে হয় পনেরো, তাহলে মাইনাস থ্রির জন্য হচ্ছে পনেরো।
তারপর টু নিলে হয় মাইনাস টু নিলে হয় প্লাস সিক্স, তাহলে সাতাশ, সাতাশকে ভাগ করা যাবে না দুই দিয়ে, তাহলে আবার নিই মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান নিলে হবে প্লাস থ্রি, প্লাস তাহলে থ্রি আর হচ্ছে একুশ, চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে হয় বারো দুগুণ চব্বিশ, তাহলে এটা কতর জন্য ছিল? এটা ছিল মাইনাস ওয়ানের জন্য। এবার ওয়ান নিলে হয় মাইনাস ওয়ান নিলে হয় তিন অক্ষে তিন, শুধু ওয়ান নিলে হয় এই যে তিন অক্ষে তিন, তাহলে একুশ থেকে তিন বিয়োগ করলে হয় আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে হয় নয়, তাহলে ওয়ানের জন্য হবে নাইন। টু নিই যদি তাহলে হয় তিন দুগুণ ছয়, ছয় থেকে এটা বিয়োগ করলে হয় পনেরো, পনেরো ভাগ দুই, এটা মেলে না, তাহলে দুই নিব না, নিব তিন, তিন তিরিকে নয়, নয় নিলে মাইনাস একুশ থেকে মাইনাস করলে হয় হচ্ছে বারো, বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয়, তাহলে থ্রি এর জন্য হবে ছয়। তাহলে ক্রমজোড়গুলো minus three, fifteen, minus one, twelve, one, nine এবং থ্রি, সিক্স। এবার দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ হতে পাই হতে পাই দুই নং আছে এই যে টু এক্স আর এই মাইনাস থ্রি ওয়াই আছে, তাহলে আমরা এটা বাম পাশে না রেখে ডান পাশে যদি নিয়ে যাই তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে হয় টু এক্স, এই ওয়ানটা এই পাশে নিয়ে আসলে হয় মাইনাস ওয়ান, আর এই যে মাইনাস থ্রি ওয়াই এটা ডান পাশে গিয়ে হয়ে যায় প্লাস থ্রি ওয়াই। তাহলে বা এই পক্ষটা আমরা এই পাশে আর এই পক্ষটা ওই পাশে নিয়ে যাই, তাহলে three y equal two x minus one বা y equal two x minus one divided by three. তাহলে এই যে এবার আবার সেই এক্স এর বিভিন্ন মানের জন্য, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করে তাহলে আমরা এইভাবে আবার এক্স ওয়াই বসিয়ে নিই পাবো মাইনাস থ্রি পনেরো, তাহলে মাইনাস থ্রি এটা ওয়ান টু থ্রি, এই যে মাইনাস থ্রি পনেরোটা আছে প্লাসের মানে উপরের দিকে যাবে, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, এই যে এখানে আসবে মাইনাস ওয়ান টুয়েলভ, তাহলে এই যে মাইনাস ওয়ান টুয়েলভ হচ্ছে প্লাসের উপরের দিকে যাবে, one two three four five six seven eight nine ten eleven twelve. তারপর আছে ওয়ানের মান নাইন, তাহলে ওয়ান হচ্ছে প্লাস এইদিকে নাইনটা দেবে উপরের দিকে, one two three four five six seven eight nine, এই যে নাইন, থ্রি এর মান হচ্ছে সিক্স, তাহলে থ্রি, এই যে one two three one two three four five six এখানে, তাহলে এগুলো যোগ করে দিই, যোগ করে দিলে হয় এইভাবে হয়। এবার দ্বিতীয়টা আমরা বসাবো। দ্বিতীয়টার মান আছে প্রথমে মাইনাস ফোর মাইনাস থ্রি, তাহলে মাইনাস ফোরটা এদিকে আসবে, ওয়ান টু থ্রি ফোর, এই যে মাইনাস ফোর, মাইনাস থ্রিটা নিচের দিকে, minus three one two three এখানে মাইনাস ওয়ানের মান মাইনাস ওয়ান, তাহলে এই যে মাইনাস ওয়ানের মান এই যে মাইনাস ওয়ান, ফাইভের মান থ্রি, তাহলে ফাইভ প্লাসের one two three four five, one two three four five, এই যে ফাইভ, ফাইভের মান হচ্ছে থ্রি, ওয়ান টু থ্রি, তারপর এইটের মান হচ্ছে ফাইভ, তাহলে এইট এর মান five, five six seven eight, এটার মান one two three four five, এটা তাহলে এটা এইভাবে মিল হয়ে এই যে এটার মধ্যে দিয়ে যাবে। এখন এই যে আমাদের সমীকরণ দুটো মিল হচ্ছে না, তার মানে আমাদের এই মানগুলো এদিকে আরো বৃদ্ধি করতে হবে। তাহলে এদিকে বৃদ্ধি করতে হলে আমাদের এই যে এই ছকের মানটা আমাদের আরো বাড়াতে হবে। তাহলে আমরা থ্রি পরে আরো ফোর ফাইভ সিক্স এগুলো নিয়ে দেখব। তাহলে ফোর নিলে দেখি কত হয়, ফোর নিলে হয় তিন চারে বারো, বারো একুশ থেকে বারো বিয়োগ করলে হয় নয়, এটা ভাগ করা যায় না। ফাইভ নিলে হয় তিন পাঁচা পনেরো, পনেরো তাহলে ফাইভ যাবে, ফাইভ নিলে হবে তিন পাঁচা পনেরো, পনেরো একুশ থেকে বিয়োগ করলে থাকে ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে হয় তিন, তাহলে ফাইভের মান হচ্ছে থ্রি। তাহলে এটা এই যে five one two three four five, এটার মান ছিল ওয়ান টু থ্রি, এই যে এখানে এসে মিলবে। তাহলে ফাইভ আর একটা নিলে নিতে পারি আমরা, কিন্তু আমাদের যেহেতু মিলে গেছে তাহলে আর আমাদের দরকার নাই। তাহলে আমাদের মিলিত বিন্দু হচ্ছে ওয়ান, এই যে one two three four five, আর এক্স এর মান ফাইভ, তাহলে এই যে ফাইভ আর one two three five three, X এর মান ফাইভ ওয়াই এর মান থ্রি, তাহলে অতএব নির্ণেয় X Y equal five three, এটা আমাদের অ্যান্সার।